আল্লাহ তাআলা বিপদ আপদ দিয়ে মানুষকে পরীক্ষা করে, বুঝছেন? জীবনের এখান থেকে আল্লাহ সুস্থতা দিলে আপনি আপনার আগামী দিনের জীবনে এখানে মনে রাখবেন যে আল্লাহ আপনাকে, আপনার জীবনও আপনি হয়তো শেষ হতে পারতো, মানে বিষয় হচ্ছে অনেকে বোঝে না, এটা আপনার ছোটোখাটো বিপদ, আবার বড় বিপদ হতে পারে। এই জন্য আপনি তো মুসলমান নাকি? মুসলিম তো?
আমি খ্রিস্টান ভাই আমার।
খ্রিস্টান, আচ্ছা
আমি শোনেন, একটা লোক আমার স্ত্রীর একটা কথা বলেছে, তাই আমি কাইন্দে দিলে পর আমারে ঈশ্বর কিভাবে জানি না আমার সন্তান দেশে।
আচ্ছা,
আমি কোনো কবিরাজের বাড়ি যাইনি
না না, এটা আল্লাহ তাআলা দেওয়ার মালিক আল্লাহ। হ্যাঁ, আপনি যতই খ্রিস্টান হোক যাই হোক, কোনো মানুষ পৃথিবীতে সন্তান দিতে পারে না, পারে?
না।
দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা, তিনি যেটা বলেন ঈশ্বর তিনি দিয়েছেন। হ্যাঁ,
এখন আমার এইবার কি পরীক্ষা দিল,
আপনি যাই হোক আমাদের এটাই মনে রাখবেন যে আল্লাহ তাআলা বিপদ আপদে পরীক্ষা করে, তিনি সুস্থ করার মালিক। হ্যাঁ, আর কেউ সুস্থ করা যায় না। আমরা প্রত্যেক ধর্ম হোক, আমরা জানি যে একমাত্র বাঁচানোর মালিক কে?
কি এই দিয়ে ঈশ্বর আমার পরীক্ষা করলো। হ্যাঁ।
একমাত্র আল্লাহ। আমাদের একমাত্র তিনি আমাদের সৃষ্টি করছেন, তিনি আমাদেরকে পরীক্ষা করতেছেন, ঠিক আছে? এটাই দুনিয়ার জীবন। তার প্রতি বিশ্বাস রাখেন আল্লাহ তাআলার প্রতি, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন, ঠিক আছে?